ফ্যাবাসিয়াই কেলিয়ানরা পরিবারের অপূর্ব এই ফুলটির নাম পাউডার পাফ। মুগ্ধতায় দুনয়ন ভরে উঠবে এই ফুল দেখলে। অসম্ভব কোমল সুন্দর এই ফুল, যেন ঠিক পাউডার পাফ। এই ফুল দিয়ে যেন গালে পাউডার মাখা যাবে, কোমল আরাম পাওয়া যাবে। রৌদ্র এই ফুলের প্রধান অনুষঙ্গ। এই ফুল ছাদ বাগানেরও প্রিয় একটি ফুল হয়ে উঠতে পারে, আপনার ছাদ বাগানকে সুন্দর করে তুলতে পারে। সারা বছর ফোটা এই নান্দনিক ফুল পুষ্পপ্রেমীদের নজর কাড়বে। আমরা সৌভাগ্যবান, কারণ যে গাছটি দেখছেন টবে, এই গাছটি আসলে মাটিতে রোপণ করা হয়েছিল এবং ওইভাবে বেড়ে উঠছিল না, মুমূর্ষু হয়ে গিয়েছিল। এটাকে তুলে বাগানের এক কোণে রেখে দেওয়া হয়েছিল। পরে একদিন নজরে এলো যে অসংখ্য কুড়িতে এর শাখাগুলো ভরে উঠেছে এবং এরপরই এর আশ্রয় হয় এই টবে এবং সে অক্লান্তভাবে সারা বছর ফুল দিয়ে যায় আমাদের জন্য, আমরা মুগ্ধ হই। এই ফুলের অপরূপ রং এবং যে পাতার বর্ণ যেন হৃদয়ে বাংলাদেশ লালন করা একটি প্রিয় ফুল। আপনার বাগানকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য পাউডার পাফ আপনি রোপণ করতে পারেন।